আমরা তিনজনের মধ্যে একজন বলে যে শোন ভাই আমার অ্যাকচুয়ালি শরীরটা ভালো লাগছে না আমি চলে যাই আচ্ছা তখন আমি বললাম ওকে ফাইন বাসার বাইরে গাড়ি রাখা আছে তুমি জাস্ট হোটেলের নেমে আবার গাড়ি পাঠিয়ে দেবো আমরা আছি এখানে তো বললো যে আচ্ছা ঠিক আছে সে চলে গেল আমি আর আমার সাথে আইটে আইটি ছিল ইমরান নাম ওকে তখনও আমাদের কিন্তু এই ভোট স্ট্রিমটা হয়নি আমি একটি ভোট স্ট্রিম হওয়ার আগের কথা বলছি ওকে ইমরান আর আমি আমরা দুজন বাসাটার ব্যাপারটা মানে এটা বাসাটাতে ঢোকার পরে একটু অন্যরকম লাগছিলো একটু মানে ঠিক এই জিনিসটা অ্যাকচুয়ালি ঠিক আমি দেখাতেও পারবো না মানে বোঝাতেও পারবো না ফিলিংটা ভালো ছিল না আচ্ছা অস্বস্তি মানে হচ্ছে অস্বস্তি মানে ঘর একটু ভারী ভারী লাগছে কেমন জানি লাগছে একটু অন্যরকম লাগছিল সো আমি একটু পরে মনে করলাম যে হয়তো আমার প্রেশার টেশার বেশি বা কোনো একটা প্রবলেম হয়েছে তো আমি তখন ইমরানকে জিজ্ঞেস করলাম যে ইমরান তোমার তুমি কি ঠিক আছো তোমার কেমন লাগছে তখন বলছি শুন ভাই আমারও কেমন জানি একটু ভালো লাগছে না আচ্ছা তখন আমরা সব একটা একটা করে দোতলা একটা বাসা আমরা একটা একটা করে রুম ঘুরতে ঘুরতে শেষে আমরা আবিষ্কার করলাম যে দুটো রুম আছে একটা দোতলায় কোণার একটা রুম আর একটা হচ্ছে একতলায় কিচেনের পাশে একটা ঘরের মতন ওখানে অনেক লাকটি টাকরি পরে আছে হ্যাঁ আচ্ছা বাসাটা বাই দোয় বাসাটাতে কোনো ইলেকট্রিসিটি নাই পড়ে এবং আই দর এটা তো ধুলা নাই ধুলা আচ্ছা কিছু নাই কোনো ফার্নিচার টা নিচার তেমন কিছু নেই দু একটা সেল্ফ হেল্প আছে মানে এই বাসাটাতে কেউই থাকে কেউই থাকে না এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যেটা আমাকে স্ট্রাইক করেছিল যে জিনিসটা সেটা হচ্ছে যে ঢোকার সময় কেয়ারটেকার যখন বাইরে একটা তালা ঝুলানো ছিল তালাটা খুলে দিয়ে কেয়ারটেকার দরজাটা খুলে বলে যে আপনারা যান তখন আপনি যাবেন না না ওকে সো মানে কেয়ারটেকার ওই বাসাটা পাহাড়ে দেয় ওই একটা ছোট বিল্ডিং এর মধ্যে একটা সার্ভেন্ট কোয়ার্টার আছে ওখানে সে থাকে সে পর্যন্ত বাসা ঢোকে না তার নাকি অনেক এক্সপিরিয়েন্স আছে সো তখন থেকে আমাদের মধ্যে একটা ইয়ে ছিল যে ব্যাপারটা কি একটু দেখি সো আলটিমেটলি আমরা সব কয়টা রুম ঘুরতে ঘুরতে দুটো রুম গিয়ে না বেশ অন্যরকম মানে এটা ঠিক আমরা ঠিক বোঝাতে পারবো না মানে গুজ হচ্ছে খামা খাই মানে কেমন জানি লাগছে সো তখন আমি ইমরানকে বললাম ইমরান এই দুইটা রুম তো কেমন জানি লাগছে একটা কাজ করি তুমি এক তালায় ওই রুমটাতে থাকো আমি দোতলায় রুমটাতে থাকি তা আমরা দুজন আলাদা হয়ে গেলাম স্পিড আপ সো সে নিচে আমরা উপরে আমি উপরে ওয়াকিটকিতে কথা বলছি কথা বলছি হঠাৎ করে মনে হলো যে খুব একটা নয়েজ পেলাম কোন একটা জায়গা থেকে মানে এটা হচ্ছে অনেকটা মানুষদের মতন করে ওটা ঠিক বিড়ালের কান্নার আওয়াজ ঠিক না আওয়াজটা মানে আমি যদি বলি যে একটা বিড়াল কানতে চাচ্ছে কিন্তু কেউ যদি বিড়ালের গলাটা চাপে ধরে রাখে মানে তার আওয়াজটা আসতে চলে যাচ্ছে আসতে চলে যাচ্ছে মানে আটকে যাচ্ছে আর কি জিনিসটা খুব উইয়ার লেগেছে এবং এই আওয়াজটা একতলায় ইমরান ছিল সেও শুনেছে আমি দোতলাতেও শুনেছি

তারপরে আমি দোতলায় যে রুমটাতে ছিলাম ওই রুমে একটা ক্লজেট ছিল দেয়ালের মধ্যে একটা আলমারি টাইপের দেয়ালের সাথে লাগানো ছিল তো ওটা আমরা অনেক টেনে খোলার চেষ্টা করছিলাম ওটা পারছিলাম না ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা যখন উপরে ছাদে গেলাম ছাদ থেকে যখন নিচে আসলাম এসে দেখলাম যে ওই দোতলার ওই রুমটার একটা পাল্লা অলরেডি ওপেন খোলা ওকে সো তখন আমার এক্সপ্লেনেশনটা হচ্ছে আমরা অনেক টানাটানি করেছি বাসাটা অনেক পুরানো ওটা তখন লুজ হয়ে গেছে আমরা যখন উপরে গেছি তখন জিনিসটা খুলেছে সো এটার সাথে ভৌতিক কিছু নাই সো ব্যাপারটা এরকম আচ্ছা বাট

কিন্তু কিচেনের পাশে অনেক খিদে লাগছে দেখো ফ্রাইড চিকেন টিকেন পাওনা গিয়ে ফাইভ জাস্ট মানে হালকা করার জন্য সিচুয়েশন কজ কজ একটু কেমন লাগছে আমার কথাটা তখন শেষ হয় নাই ঠিক আমার পায়ের পিছনে এক হাত পিছনের দিকে হবে মানে ফ্লোরের মধ্যে মনে হলো যে খুব জোরে মানে ভয়ঙ্কর জোরে একটা আওয়াজ মানে কেউ একটা কিছু দিয়ে ফ্লোরের মধ্যে খুব জোরে বাড়ি আওয়াজ দিলো আচ্ছা ভয় আওয়াজ এবং আমি কি হচ্ছে এবং তখন আমরা বেশ ভয় পেলাম তখন তারপর থেকে ওই আওয়াজটার পরে নেক্সট থার্টি মিনিটস এর মতন যাবতীয় জিনিসপত্র আমরা এক্সপিরিয়েন্স করেছি যাবতীয় জিনিসপত্র মানে আমি ঠিক এটা আমি কিন্তু বলছি না যে আমরা ভূত দেখেছি আমি বলবো না যে সাদা শাড়ি পরে একজন এসে সামনে দেখা এরকম কিছু না নাথিং লাইক দ্যাট বাট আমরা যেসব জিনিসপত্র এক্সপিরিয়েন্স করেছি এটা মানে আমি এখন বলছি না এগুলা জিনিসপত্র সবই ডেফিনেটলি ভৌতিস্টের যখন টিভি শোটা আসবে ওখানে আসবে বাট এরকম কিছু জিনিসপত্র আমরা এখানে দেখেছি যেটা কোন অবস্থাতেই বাংলাদেশের একটা মফসল টাউনের একটা বাসার মধ্যে যে ভাষাটা সত্তর আশি বছর আগে বানানো হয়েছে সেই ভাষায় ওই বাসার কনস্ট্রাকশন মানে বাসাটা বানানো যে হয়েছে সে আমি একটা সাইন দেখেছি একটা ফ্লোরের মধ্যে খোদাই করা মোজাইকের মধ্যে এগুলো জিনিস থাকার কথা না এগুলো খুব আমি জাস্ট এতটুকু ভেঙে বলি যে সাউথ আমেরিকান ডেভিল ওয়ার্শিপ করতে গেলে যেসব জিনিসপত্র লাগে যে টাইপের জিনিসপত্র লাগে আমি এই টাইপের কিছু জিনিসপত্র আমরা ওইখানে দেখেছি আছে ওই বাসায় মানে একটা রুম আছে রুমটার যে শেপ এটা না একটা বাসার মধ্যে আমরা এই সব জিনিসপত্র আছে আমাদের কাছে আছে আমাদের ভিডিও ফুটেজ আছে আমরা যে আওয়াজ শুনেছি আওয়াজেরও অডিও ফাইল আমাদের কাছে আছে এই টাইপের অবস্থায় আমরা চলে এসেছি আমরা রাত তিনটার দিকে আমরা বের হয়ে এসছি আমরা থাকতেই পারিনি বিকজ প্রচন্ড রকম একটা কেমন বাজে ফিলিং আমি এমনি কয়েকটা জায়গায় পেয়েছি এরকম যে একটা মানে ভূত অনেকেই দেখে না বা সামনে সামনে কোনো কিছু ঘটে না কিন্তু হচ্ছে নাকি যে মানে যেটা যে অসুস্থ হয়ে যাবে মানে মানে একটা ফিজিক্যাল চেঞ্জ এটা আমি অনেক জায়গায় অনেকভাবে শুনেছি এবং আমি জাস্ট এই কথা আমি জাস্ট এই ঘটনাটা শেষ করি এভাবে ঘটনাটা যাই হোক নাই হোক আমরা সো তিনটার সময় বের হয়ে চলে এসেছিলাম যখন আমরা হোটেলে এসেছি হোটেলে আস্তে আস্তে ইমরান বললো যে ভাই আমার শরীর অনেক খারাপ হচ্ছে রাইট আমরা শুয়ে পড়ছি আসে আমাদের যে ভিডিও ফুটেজটা ছিল ওই ভিডিওর ফুটেজটা তখন ওই যে শুভ্রভাই ওখানে ছিল গাজী শুভ্র রেড ডটের ওনার যে অ্যাডের কাজের জন্য শুভ্রভাইকে আমি দিয়ে বললাম যে শুভ্রভাই এই যে এই ক্যামেরার এই ফুটে আমার কাছে একটা ফুটেজ আছে এই টেপটা আছে টেপটা আপনি রেখে দেন রেড ডটে পুরো লক আন্ডার লক এন কি রাখেন এটা খোলার দরকার নেই এটা যখন আমাদের মনে হয় যে খোলার টাইম হয়েছে তখন আমরা খুলবো এখন দেখার দরকার হ্যাঁ শরীর ওটা ভাবেই রেখে দিয়েছিল এবং আসার সকালবেলা ঘুমাতে গেলাম রাত তখন কত সকালের দিকে ঘুমাতে গেছি দুপুর ঘুম থেকে উঠলাম ওঠার পর ইমরানের আমি বুঝলাম যেমন অনেক জ্বর আমার একশো দুইয়ের মতন জ্বর ছিল আর ইমরানের তখন অনেক জ্বর এবং সে বমি করছে কন্টিনিউসলি আমার কথা হচ্ছে যে হয়তো বা ওই বাসাটা অনেকদিন ধরে আটকানো কোন রকম গ্যাস বা কোনো জার্ম কিছু ছিল এই হতে পারে মানে আমরা বলছি না কিন্তু আমি কিন্তু পার্সোনালি কো ইনসিডেন্সে বিশ্বাস করি না এবং এই যে এই ঘটনাটা ঘটলো এটা অ্যাকচুয়ালি আমার জন্য অনেক বড় ব্যাপার ছিল এই কারণে কজ আমরা যে জিনিসটা ফিল করেছি ফিজিক্যালি আমার আমি ভালো ছিলাম না তো যেই কারণে এটা আমার মনে অনেক ভয়ঙ্করভাবে দাগ কেটেছিল এবং গ্যাস ওয়াট আমরা ভৌতিক স্টিমটা আবার যখন ফর্ম করলাম ফর্ম করার পর প্রায় এক দেড় বছর পরের কথা ওই ফুটেজ আমরা নিয়ে বের করলাম আবার আচ্ছা দেখার জন্য আমরা তো আমি তো এর আগে ফুটেজটা ওই যে জাস্ট ছোট ওই যে মোবাইলের মধ্যে ছোট ফাইল করে মোবাইলের মধ্যে দেখতাম সো রেজলিউশনও ভালো ছিল না যখন আমরা ওই টেপ থেকে আমি একটু জাস্ট ইন্টারাপ্ট করি ফুটেজ আমাদেরকে প্রথমে দেখাতে চাইনি আচ্ছা এসে এ মানে তখন আমরা ভতিস টিম টুম সব ছিল না এই না সে না ওনার শরীর একটু খারাপ ছিল ফর লং টাইম সো হিউজ লাইক না এটা এখন দেখার দরকার নেই এসেই কিন্তু উনি ওই ঘটনা কিছুটা আমাদের বলেছিলেন আচ্ছা আমি আর জিবরান অনেক দিন ধরে শোন ভাই মন্টু গোদের আমরা যাবো এসেই ই রিফিউজড এখন ভতিজের ব্যাপার ছিল না বাট হিউজ লাইক না ওখানে আমি আমিও আবার যাবো একবার কারণ আমার ওখানে গিয়ে দেখতে হবে যে আসলে কী হচ্ছে কিন্তু আমি ওখানে কাউকে নিয়ে যাবো না ওকে এই করতে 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 ফাইনালি আমরা বলতে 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 দেন উনি ফুটেজটা হম সেটা বেশ অনেকদিন পরে এক দেড় বছর পরে এক বছর এক বছর পর